সাত সকালে সরগরম হয়ে উঠল শামুকতলা এলাকা। শামুকতলা শক্তিনগর প্রাইমারি স্কুলে এক শিক্ষকের বদলির নির্দেশ আসার পরই স্কুলে তালা ঝুলিয়ে দিলেন অনির্দিষ্টকালের জন্য অভিভাবকেরা। এমনটাই দেখা গেল শুক্রবার সকাল 9টা নাগাদ ওই স্কুলে গিয়ে। অভিভাবকদের কাছ থেকে জানা গিয়েছে, স্কুলের শিক্ষক শঙ্কর সাহার বদলির নির্দেশ দিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, কিন্তু অভিভাবকেরা তাকে স্কুল থেকে যেতে দিতে নারাজ। স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা 68, শিক্ষক শিক্ষিকার সংখ্যা 5 জন। তাছাড়া শামুকতলা শক্তিনগর প্রাইমারি স্কুলের সুনাম রয়েছে ব্লক জুড়ে। স্কুলে তালার কথা শুনে ছুটে এসেছেন শামুকতলা তৃণমূল কংগ্রেসের অঞ্চল চেয়ারম্যান পুলক বিশ্বাস। তিনিও চাইছেন শঙ্কর সাহা এই স্কুলেই থেকে যাক, কারণ ছাত্রছাত্রীদের সঙ্গে তার একটা নিবিড় সম্পর্ক গড়ে উঠেছে অনেক দিন আগে থেকেই। অনির্দিষ্টকালের জন্য স্কুলে তালা দিয়েছেন অভিভাবক মহল। তবে শেষ পর্যন্ত শিক্ষক শঙ্কর সাহার বদলি আটকাতে পারবেন কিনা অভিভাবক মহল, তা সময়ই বলে দেবে।
মাস্টারমশাই, এই যে আপনার বদলির একটা বিষয় আসছে এবং অভিভাবকরা স্কুলে তালা দিয়েছে আপনাকে রাখার জন্য, বিষয়টা নিয়ে কি বলবেন আপনি?
গতকালকে বিকাল 5টা নাগাদ আমি হোয়াটসঅ্যাপ থ্রুতে বদলি অর্ডারটা পাই। তো যাই হোক, সরকারের যেটা অর্ডার থাকে সেই অর্ডার অনুযায়ী 3 দিন কাজের 3টা দিনের মধ্যে আমাকে জয়েন করতে বলা হয় অন্য স্কুলে। সরকার অর্ডারকে তো সেই হিসাবে মানতে হবে। তবে গার্জেনদের সঙ্গে এবং বাচ্চাদের সঙ্গে আমাদের স্কুলের গভীর ভালোবাসার সম্পর্ক আছে, সেই হিসাবে গার্জেনরা এখন দাবি করছে বদলিটা আটকানোর জন্য। বাদবাকি ব্যাপার তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উপরে আমি ছাড়ছি।
কোন স্কুলে বদলি করেছে আপনাকে?
দক্ষিণ মহাকালীপুর উদয়ন প্রাথমিক বিদ্যালয়।
আপনার নাম?
শঙ্কর সাহা।
যে আজকে আপনারা স্কুলে তালা দিলেন, কি বিষয় একটু বলবেন?
বিষয় হচ্ছে আমাদের একজনকে টিচার আর কি ট্রান্সফার করা হয়েছে, যেটা আমরা মানতে পারতেছি না। তার মানে আমাদের যে আজকে কয়েক বছর যাবৎ পড়ার একটা পঠন পাঠন সুন্দরভাবে শৃঙ্খলাভাবে হচ্ছে, সেই জিনিসটার মধ্যে একটা বাধা আসবে। আর যেহেতু মাঝখানটায় মানে রানিং পড়াশোনা, এখন ফাইনাল পরীক্ষাটা সামনে, বছরের শুরু না শেষও না। এর আগেও এই মাস্টার মশাইকেই শেষের দিকে নভেম্বর ডিসেম্বরের দিকে অন্য স্কুলে মানে নেওয়া হয়েছিল তৎকালে কিছুদিনের জন্য, তথাপিও আনতে আমাদের অসুবিধা হয়েছে। স্যারকে আমরা অনেক ডিস্টার্ব করছি, ফোন করছি, কিন্তু উনি মানছে। বারে বারে এই মাস্টার মশাই কিন্তু একটা মেন্টাল ডিস্টার্ব হয়, কারণ উনার যে জিনিসটা উনি দিতে পারতেছে না ঠিক, স্কুলে কিভাবে দিবে, তার মধ্যেই উনাকে নিয়ে এইভাবে বারে বারে করা হয়। আমরা চাবো যে আমাদের এই সেটটাকে।
দাদা, এই যে শক্তিনগর প্রাইমারি স্কুলে অভিভাবকরা তালা দিয়েছে একজন শিক্ষকের বদলি নিয়ে, কি বলবেন আপনি?
শক্তিনগর প্রাইমারি স্কুলে যে শিক্ষক সেটটা আছে, এই সেট খুব সুন্দরভাবে শিক্ষকতা করছেন। এলাকার অভিভাবকরা তাতে সন্তুষ্ট এবং তারা চাচ্ছেন এই মাঝখানের সেশনে এই।